হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। তো আশা রাখছি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকের ভিডিওটা দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করছি। আর যেহেতু গত দুই দিন ভিডিও আপনাদের সাথে শেয়ার করি নাই, তাই একটু ভিডিও জমে গিয়েছিল, তাই ভাবলাম আজকে এই দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করে দেই। তো আশা রাখছি এই দুই দিনের ভিডিও আপনাদের কাছে দেখে অনেক বেশি ভালো লাগবে একসাথে। তো ফার্স্টে আজকে মানে প্রথম দিনে রান্না করছি। তো এই দিনে আমাদের দাওয়াত ছিল। তো এই ভিডিওটা ছিল শুক্রবারে। তো শুক্রবারের দিনেই আমাদের দাওয়াত ছিল রাতের বেলা। তো দুপুরের জন্যই শুধু রান্না করছি। তো দুপুরে আজকে মুরগি রান্না করছি, যেহেতু আমার বাসায় মেহমানও আছে তাই একটু রান্নাও করছি। এখানে মুরগি রান্না করেছি। তো কক মুরগি নিয়েছি, দুইটা মুরগি দুইটা মুরগি সুন্দর করে কেটে তারপর ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পর, আর এখানে মুরগি রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলাটা দিয়ে সুন্দর করে কষানোর পর তারপর এখানে মুরগিগুলি দিয়ে দিচ্ছি। তো মুরগিটা দেওয়ার পর এখানে সুন্দর করে এবার আমি লাড়া দিয়ে দিব। আর যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ এক্ষুনি একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়, আর এই ভিডিওটা আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। সুন্দর করে মুরগিটা কষানোর পর তারপর এখানে পরিমাণ মতন ঝোল দিয়ে ঢাকনা মোড়া দিয়ে তারপর মুরগি তরকারিটাকে রান্না করে নিয়েছি। তো আর কোনো ক্যামেরা অন করা হয়নি। তো অফ ক্যামেরা মুরগি তরকারিটা রান্না করার পর তারপর এদিকে মাছ রান্না করে নিব। তাই মাছটাকে প্রথমে ফ্রাই করে নিব। তাই পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। যখন তেলটা গরম হয়ে গিয়েছে তখনই আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে পাবদা মাছ রান্না করব। তো পাবদা মাছটাকে হালকা লবণ আর হলুদ মেখে তারপর হালকা করে ফ্রাই করব, একদম কড়া করে ফ্রাই করব না। কড়া করে ফ্রাই করলে এই মাছটা খেতে একদমই ভালো লাগবে না। তো সবগুলি মাছ একসাথে দেওয়ার পর তারপর হালকা করে ফ্রাই করে নিয়েছি। আর এদিকে হচ্ছে মাছ রান্না করার জন্য কড়ার মধ্যে পরিমাণ মতন পেঁয়াজ আর হচ্ছে তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গিয়েছে তখনই আমি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। আর তারপর দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। তো একদমই অল্প মশলা দিয়ে মাছটাকে রান্না করে নিব। মাছের পরিমাণও কম, আর হচ্ছে তরকারিও দিব না। আর একবেলা যেহেতু রান্না করছি একবেলার জন্য। তারপর স্বাদ মতন লবণ দিয়ে পরিমাণ মতন পানি দিয়ে বা সুন্দর করে মশলাটাকে একটু সময় করে কষিয়ে নিব।
তো মশলাটা যত বেশি কষানো হবে তত বেশি মাছটা খেতে অনেক বেশি মজা লাগবে। তো যে কোনো তরকারির ক্ষেত্রে চেষ্টা করবেন মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিতে, তো এতে করে তরকারির টেস্ট অনেক বেশি ভালো আসে। মশলাটা যখন সুন্দর করে কষানো হয়ে গিয়েছে তখনই আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দেওয়ার পর সুন্দর করে আবার লাড়া দিয়ে দিচ্ছি। লাড়া দিয়ে তারপর বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। যখন বলক চলে আসে তখনই আমি এখানে মাছগুলি দিয়ে দিচ্ছি। তো আজকে মাত্র দুইটা তরকারি রান্না করছি, আর গতকালকেরও বাসি তরকারি ছিল। তো গতকালকের তরকারিটা একটু গরম করে তারপর দুপুরে খেয়ে নেব। আর যেহেতু রাত্রে, আগেও তো বললাম যে রাত্রে দাওয়াত আছে, তো এত কিছু রান্নারও দরকার ছিল না, যেহেতু বাসায় মেহমান ছিল তাই রান্না করতে হয়েছে। তারপর মাছটা দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিয়েছি। যখন মাছটা হয়ে আসে তখনই আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে কাঁচামরিচটা দেওয়ার পর ঢাকনা মুড়ে দিয়ে কিছুক্ষণ রান্না করেছি এক দেড় মিনিটের মতো। তারপরে ধনে পাতা দিয়েছি। তো ধনে পাতাটা দিয়ে সুন্দর করে হাতুল ধরে লাড়া দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আর কোনো চামিচ বা কুচন দিয়ে লাড়া দিব না, এক্ষেত্রে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো তারপর দুপুরের রান্না কমপ্লিট। আর এদিকে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব, তাই সব খাবার দাবার একসাথে টেবিলে নিয়ে নিচ্ছি। তো গতকালকের মুরগি ছিল, তো মুরগিটাকে ঝুরা করে নিয়েছি। আর হচ্ছে শুটকি রান্না করেছিলাম, শুটকিটা ছিল। তারপর এখানে মুরগি আর হচ্ছে মাছ। তো দুপুরে খাওয়া দাওয়া করার পরে আর কোনো ক্যামেরা অন করা হয়নি। আর এই ভিডিওটা ছিল মানে তারপরের দিনে, এটা হচ্ছে শনিবারের। তো যেহেতু দুই দিনের ভিডিও একসাথে শেয়ার করেছি, তো তারপরের দিন মানে আজকে রান্না করব ভর্তা ভাত। তো ভর্তা ভাত রান্না করার জন্য সকাল সকালে বাজার করে নিয়েছি, যেহেতু ভর্তা ভাত রান্না করব আর সেই জন্য তো সময় অনেক বেশি লাগবে, আর দিন যেহেতু একদমই ছোট সারা যাবে না, তাই তো এখানে হচ্ছে সব রকমের বাজার করা হয়েছে। তো বাজারগুলি ফার্স্টে বের করে নিয়েছি। তো কলই শাক, তারপর নতুন আলু, ছিম, তারপর হচ্ছে ধনে পাতা, সাথে হচ্ছে নাগামরিচ, আবার একটা কড়াই কিনেছি লোয়ার, আর হচ্ছে একটা পিঠা বানানোর সাজ, তারপর হচ্ছে পাঁচ কেজি টমেটো। তো সব বাজারটা একটু গুছানোর পরে তারপর ফার্স্টে কলই শাকটা কেটে নিচ্ছি। আর এই শাকটা কাটতে যেহেতু সময় লাগে তাই ফার্স্টে শাকটাকে কেটে নিচ্ছি। তো শাকটা কাটছি রোদ্রে বসে, দেখতে পাচ্ছেন কি রোদ। তো এই বাসায় কিন্তু অনেক বেশি রোদ আসে, তো একদমই শীত লাগে না। তো শাকটাকে কাটার পর এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, আর একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ভর্তার মানে করার জন্য রেডি সব কিছু টেলে নিয়েছি। তো আরও কিছুটা বাকি আছে। আর আজকে যেহেতু ভর্তা ভাত করছি, অনেক বেশি ঝামেলা, তাই আর ভিডিও করা হয়নি, মানে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে ভর্তা করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। তারপর অফ ক্যামেরায় অনেক ভর্তা ছিল, তো সবগুলি ভর্তাই করে নিয়েছে। তো ভর্তাটা করার পর তারপর পাটার মধ্যে ভাত মেখে খেয়েছি। তো সেই জন্য ভাত মানে একসাথে নিয়েছি। তারপরে এবার একটা একটা করে নেলা বানাচ্ছি। তো এটাকে বলি মোয়া, মানে আমাদের এলাকায় বলে। তো এটা বানায় তারপর আমরা সবাই একটা একটা করে খেয়েছি। তো খাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ভর্তা, দশ এগারো পদের ভর্তা ছিল, সাথে কলই শাক, তারপর হচ্ছে দুই পদের মাছ। তো আজকে ইলিশ মাছ ফ্রাই হয় নাই, কারণ যেহেতু তেলাপিয়া মাছ আর হচ্ছে পুঁটি মাছ ফ্রাই করেছি তাই। তারপর হচ্ছে বেগুন ভাজা আর হচ্ছে ভাত। এটা হচ্ছে কাজির ভাত আমাদের এলাকায় বলে। তো এটা কার এলাকায় কি বলেন অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন। ভর্তা ভাত আমরা অনেক বেশি পছন্দ করি, মাঝে মাঝেও খেয়ে থাকি রান্না করে এভাবে। তো ভর্তা ভাত খাওয়ার পর আর কোনো ক্যামেরা অন করা হয়নি, একদম সন্ধ্যার পরে ক্যামেরাটা অন করেছি। তো সন্ধ্যার পরে এখানে সন্ধ্যার নাস্তা বানাচ্ছি। তো আজকে ফুচকা খাবো, তো ফুচকা খাবো যেহেতু তাই ফুচকা রেডি ফুচকা বেজে নিচ্ছি। তো এখানে একসাথে বেশি করে দিয়েছি, তাহলে মানে বেশি একটা বড় হবে না, ফুচকাগুলি সাইজে একদমই ছোট হবে। আর যদি কম করে দিয়ে থাকে তাহলে কিন্তু একদম বড় বড় ফুচকাগুলি হয়ে থাকে। তো ফুচকা বানাচ্ছে, আর এদিকে হচ্ছে আমার আপু হচ্ছে জামাই পিঠা বানাবে। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, আর আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।